তরুণেরা, আমার নবী পাক ওই বুরাকের পিঠে উঠে মেরাজে যাবে। হযরত জিবরাইলের কথা মনে পড়েছে, আল্লাহ পাককে জিজ্ঞাসা করতে লেগেছে, ও রাব্বি আল্লাহ, আপনার হাবিব ঘুমাতে লেগেছে, আমি জিবরাইল কিভাবে উঠাবো, আমি জিবরাইল কিভাবে তুলবো? এ যুবকেরা শুনে রেখে দাও, জিবরাইল হলো সমস্ত নবী ফেরেশতাদের সর্দার। আল্লাহ পাক জানিয়ে দিল, এ জিবরাইল, আমার হাবিবের কদমের কাছে বসে যা, আমার হাবিবের কদমের কাছে বসে গিয়ে আমার হাবিবের কদমে তুমি তোমার ঠোঁট লাগিয়ে চুমা দিতে লাগো। আরো জোরে বলুন সুবহান। ভাবছেন আমার নবীর শান? জিব্রাইল ফারিস্তা, ফারিস্তাদের সর্দার, আল্লাহর ওহী বহনকারী ফারিস্তা, সমস্ত নবীদের কাছে ওহী এনেছে। সেই ফারিস্তাকে আল্লাহ বলছে, জিব্রাইল তুমি আমার হাবিবের কদমের কাছে বসো, বসে আমার হাবিবের কদমে চুমা দাও, আমার হাবিব তোমার চুমা পেয়ে জেগে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শানটা বুঝতে পারছেন? আহা, আজকে সেই নবীকে আমাদের মতো বলা হচ্ছে, মরে গেছে বলা হচ্ছে, শাফাআত করতে পারবে না বলা হচ্ছে। যদি এইসব কথা আমরা বিশ্বাস করি, আমাদের সিনার পাওয়ার থাকবে না, যাবে চলে। যারা চলে গেলেই লাভ কাদের? যারা ইসলামকে মিটাতে চাইছে তারা জিতে যাবে, আমরা হেরে যাব। কি বুঝাচ্ছি বুঝছেন? হ্যাঁ। হযরত জিবরাইল আলাইহিস সালাম চুমা দিতে লাগলেন, আল্লাহ নবী উঠে বসে পড়লেন, জিবরাইল সালাম দিতে লাগলেন, নবী আমার জবাব দিতে লাগলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, জিবরিল কি খবর? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ধন্য আপনি, আল্লাহ আপনাকে বড় শানওয়ালা বানিয়েছে, বুরাক রেডি হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ চলে। এ জিবরাইল কোথায় যাব? আল্লাহ দাওয়াত দিয়েছে, আপনাকে দিদার দেবে। আমার নবী বড় খুশি হয়ে গেলেন, রেডি হয়ে গেলেন। এমন করে বোরাকে উঠতে লেগেছে, বোরাক মাথা লাড়ছে, আমার নবীকে নেবে না বলছে। জিবরিল বলতে লেগেছে, বোরাক তুই কি জানিস তোর পিঠে কি উঠতে লেগেছে? দোনো জাহানের সুলতান উঠতে লেগেছে, আল্লাহর দোস্ত উঠতে লেগেছে। ওই সময় বোরাক বলতে লেগেছে, এ জিবরাইল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।